দিল্লি পৌঁছানো মাত্র একটা ক্লাব দেখতে পেলাম, যেটা শুধু বার্গারদের জন্যে। যখন ভিডিওটা বানিয়েছিলাম সত্যি বলছি ভোডাফোন চলছিল, কিন্তু এখন চলছে কি জানি না। মনে বড় বড় আশার পকেটে তিরিশ টাকা নিয়ে রাস্তায় যাচ্ছিলাম পরোটা খেতে এবং অনেক বড় বড় গাড়ি কেনার প্ল্যান করছিলাম। শুধু গাড়িই নয়, জীবনে বহুত কিছু কিনে নিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে সোসাইটি আমাদের তিনজনের অকাত দেখিয়ে দিল। জানি না গাড়িগুলোর আমাদের উপরে কী রাগ হয়েছে, সব এক একটা পিছন ঘুরে আমাদের দিকে দাঁড়িয়ে আছে। পাশের বাইকওয়ালাকে জিজ্ঞাসা করলাম, ভাই কোথায় যাচ্ছ? বলে আড্ডা মারতে। কিসের আড্ডা আমি তখন ঠিকঠাক বুঝতে পারিনি। হঠাৎ দেখি একটা সাইনবোর্ডে লেখা আছে হাওয়াই আড্ডা। এতক্ষণে বুঝতে পারলাম সব শুকনো ধনে পাতার নেশা করে হাওয়াতে উড়ে বেড়াচ্ছে এবং সেখানে আড্ডা মারছে। কারণ আপনারা ভালো করেই জানেন গ্র্যাভিটি কোথায় গেছে। নেশা এই পরিমাণে চলে গেছে যে সবাই হাওয়াতেই আড্ডা মারছে। চারিদিকে বড় বড় ধনে পাতার গাছ দেখে আমরা ফাইনালি পৌঁছে গেলাম সেখানে যেখানে সবাই আড্ডা মারছে। এত বড় আড্ডা মারার জায়গা আমি জীবনে কোথাও দেখিনি। হঠাৎ আমার চোখের সামনে দিয়ে একটা মেয়ে ছেলে সেজে চলে গেল আড্ডা মারতে। হাতে রয়েছে ব্যাগ, সে তাতে রয়েছে শুকনো ধনে পাতা, আমি বুঝতেই পারছি। আড্ডা মারতে মারতে অনেক রাত হয়ে গেল। এবার হবে রাতে আড্ডা। সবাই শুকনো শুকনো নেশা করছে, আমার দুই বন্ধু জলের বোতলের নেশা করতে ব্যস্ত। এখানে যত্ন সহকারে টিকিট কেটে আড্ডা মারা হয়, সেই বোর্ড দেখে আমরা লাইনে লেগে গেলাম এবং দেখলাম চারিদিকে সবাই আড্ডা মারার জন্য প্রিপারেশন নিচ্ছে। ভিতরে ঢুকে দেখি সবাই চুপচাপ বসে মোবাইল খোঁচাচ্ছে, এখানে কোনো আড্ডা হচ্ছে না। না আমাদের তিনজনকে কি খাওয়ালো, আর কাউকে কিছু দেখতে পাচ্ছি না, পুরো এলাকায় ফাঁকা হয়ে গেল চোখের সামনে থেকে। একজন বলল যে তোমাদেরকে বাসে করে নিতে এসেছে, যাও তাড়াতাড়ি লাইন দাও। আমরা তাড়াতাড়ি ওখানে পৌঁছে গিয়ে দেখি অনেকগুলো গেটের নাম্বার একচল্লিশ, দুচল্লিশ, তিনচল্লিশ, কোনটায় যাবো খুঁজে পাচ্ছিলাম না। ট্রেনের টিকিট কেটে বাসে নিয়ে যাওয়ার জন্য এখানে প্রায় যুদ্ধই বেঁধে গেছে, কিন্তু কোনো কথা শুনবে না, আমাদেরকে বাসে করেই নিয়ে যাবে। রাজি না থাকা সত্ত্বেও তবু আমাদেরকে যেতে হলো। অনেক যুদ্ধ করার পরে আমাদেরকে একটা প্লেন দেখানো হলো, বললো এখানে ফটো তুলে নাও, ভিতরে বসে নাও, কিন্তু তোমাদেরকে এটা দিয়ে ওড়ানো যাবে না। চারিদিকে অ্যাম্বুলেন্সের লাইট দেখে প্লেনে চাপতে ভয় লাগছিল, তবুও অনেক বুকে সাহস নিয়ে ফুঁ দিয়ে চেপে পড়লাম। এখানে অনেক বৃদ্ধ লোক ঝামেলা করছিল, ওদেরকে নাকি জোর করে প্লেনে নিয়ে যাওয়া হচ্ছে। সিটে বসা মাত্রই সবাইকে শুকনো ধনে পাতার নেশা করিয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হলো, যাতে বুঝতে না পারে তাদেরকে বাসে করে নিয়ে যাওয়া হবে। ফাইনালি আমাদেরকে বাসে করে কলকাতায় নামিয়ে দেওয়া হলো। আমার বন্ধুগুলো গিরগিটির মতো ড্রেসের কালারও চেঞ্জ করে ফেলেছে। ফাইনালি চার কিলোমিটার হেঁটে দু কিলোমিটারের জন্য ক্যাব বুক করলাম। প্লেনের ভিতরে নুডলসের দাম জিজ্ঞাসা করে তারা আবার ঘুমিয়ে পড়েছিল, তাই ক্যাব বুক করে ড্রাইভারের সাথে একটা বিড়ি চেয়ে খাওয়ার প্ল্যান করছিল দুজনেই।
ড্রাইভার বলল, বিড়ি খুব মারাত্মক জিনিস, যাও তোমরা গেঁজা খাও।